চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা মামলায় সনাতনী জাগরণী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় দাস সহ আটত্রিশ জনকে আসামি করে অভিযোগপত্র দিয়েছে পুলিশ। এই এই অভিযোগপত্র থেকেও তাকে কিন্তু রেহাই দেয়নি। তবে কি তাকে ফাঁসানো হচ্ছে? কি মনে হয় আপনার? উনি কি এই হত্যার সাথে জড়িত? কি মনে হয়?
আরে আরে ভাই, যদি জয় যদি আমেরিকা থেকে হত্যা মামলা আসামি হতে পারে, শেখ হাসিনা যদি গণভবনে বৈশাই ফোনের মাধ্যমে লোকজনকে হত্যা করতে পারেন, তাহলে চিন্ময় দাস আদালতে দাঁড়িয়েছিল এজলাসে, সেইখান থেকে সে হত্যা করতে পারে না? এইটা এইটা তো স্বাভাবিক। সব বায়বীয় হত্যাকাণ্ড, সব বায়বীয় হত্যাকাণ্ড। সজীব ওয়াজেদ জয় আমেরিকা, সেখান থেকে হত্যা করে ফেলাইছে। শেখ রেহানা লন্ডনে, উনি এখান থেকে হত্যা মামলার আসামি। চিন্ময় দাস সরকারের বিরুদ্ধে একটু ক্ষমতা দেখাইতে গেছিল, এখন তার তো আসামি করবেই। বেটা বুঝো নাই তুমি কার সাথে কথা বলতেছো? তুমি হঠাৎ করে মাথায় চুল নাই, ছোটখাটো বেটা নেতা হতে চাও। আমি ইউনূস অত বড় মানুষ, আমি আমার আমার সাথে আছে আলী রিয়াজ, মহামানব, মহামানুষ পদ্মা, আর আমার তো আরেকজন দুইটা আছে পিনাকি ভট্টাচার্য দিচ্ছি। তুমি চিন্ময় আমার এক চ্যালেঞ্জ করে বসো, শেখ হাসিনাকে সরাই দিচ্ছি আর চিন্ময় তুমি আসে, এটা কি সহজ নাকি? এটা স্বাভাবিক, এটা তো তাকে আসামি করছে, এটা তো প্রশ্ন করছে, এটা জনগণও বুঝতেছে, সবাই বুঝতেছে। প্রত্যেকটা মামলা একটা ভুয়া মামলা, সব হচ্ছে ইয়ে ক্যাঙ্গারু ট্রায়াল। যাদের ওদের চিন্ময় দাসের ফাঁসি স্বাক্ষর আদেশে অলরেডি স্বাক্ষর করা হয়ে গিয়েছে। চিন্ময় দাস, শেখ হাসিনা, আমাদের আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের সহ সবের রায় অলরেডি লেখা হয়ে গিয়েছে, এটা পরিষ্কার। আইয়ুব খান যখন বঙ্গবন্ধুর ফাঁসির আদেশ স্বাক্ষর করে রেখেছিল কিন্তু পারে নাই, ইহিও কিন্তু স্বাক্ষর করেই রেখেছিল কিন্তু পারে নাই। এই জায়গাটা হচ্ছে, সুতরাং এইগুলা এইটা তো একটা প্রহসন, স্বাভাবিক। আপনি আপনি মাসুদ ভাই বেশি কথা বললেন, আপনার ভাই কি কলিমুল্লাহর নামে মামলা দিয়েছে, কলিমুল্লাহ বলেছে মামলা দিয়ে, যে কথা যেটা এখান পান্না কথা বলতেছিল দেয় দিচ্ছে মামলা, এরপর বলছে বেশি কথা বলবা না, মামলাতে বাদ দিলাম কিন্তু আবার ঢুকে।
মামলা? হ্যাঁ, কলিফুল
বুঝছেন? দেশটা তো ভাই যা তাদের ইচ্ছা মতো চালাইতেছে, মামলা দিতেছে, যাকে ইচ্ছা ইয়ে করতেছে। লাথি দিয়ে বের করা ছাড়া কোনো উপায় নেই, এদেরকে লাথি দিয়ে বের করে। যেদিন যে জাতি লাথি দিতে পারবে এদেরকে সেই দিন, এবং বেশি দিন বাকি নেই, জাতি কিন্তু লাথি দিবে।
জি
মানুষ যখন জাগে তাকে আটকানো যায়, কেউ টিকতে পারে না, কেউ টিকতে পারে না। মানুষের শক্তির কাছে কেউ পরাজয় নয়।
জি রাশেদ হায়দার ভাই, চট্টগ্রামের ঘটনা, যেহেতু আপনি চট্টগ্রামের এই নাগরিক,
সবই সবই রাশেদ আপনাকে সব আজকে চট্টগ্রাম কেন্দ্রিক প্রশ্ন
বাসিন্দা, এই চিন্ময় দাস একজন নিরীহ মানুষ, তাই না? ধর্মকর্ম করে, সন্ন্যাসী, সেও হত্যা মামলার আসামি এবং চার্জশিটেও তার নাম কিন্তু আছে। তো এই প্রসঙ্গে কি মন্তব্য করবেন হায়দার ভাই?
আপনাকে জাস্ট আগে একটা ছোট্ট একটা ভিডিও দেখাই, কয়েক সেকেন্ড।
জি জি হায়দার ভাই দেখছে।
এখন ঘটনা হচ্ছে গত পাঁচ দিনে ছয়টা হিন্দু মহিলা ধর্ষণ, ধর্ষিতা, ধর্ষণ তো ধর্ষি, গণধর্ষণ। এবং আজকে এইটা যেটা দেখেন এটা যশোরে, এটা ধর্মীয়, এটা ধর্মের উপর আঘাত। এখন চিন্ময় দাস প্রভু, সে চিটংয়ে, যেহেতু আমাদের চিটংটা, চিটাগং একটা একটা অঞ্চল পুরোটাই হিন্দু ধর্মাবলম্বীদের, এবং আপনি এটা হাজারিগলি বলে, মানে ওখানে যত স্বর্ণ ব্যবসায়ী আছে এরা সব কিন্তু হিন্দু, প্রচুর জায়গা সম্পত্তি সবকিছু। তাই চিন্ময় দাস প্রভু ছিল যে এদেরই একটা নেতার মতো। পাঁচই আগস্টের পরে যখন হিন্দুদের উপরে ধর্ষণ জ্বালাও পড়া শুনলে সে একটু মাথা চাড়া দিয়ে সে বলা বলি শুরু করছে, তার কথা মানুষ শুনতেছিল, এটাকে তো দমাইতে হবে। এখন আপনাকে আর একটা মজার বিষয় বলি, ওই যে জনি পপের চেয়ারম্যান, ওনাকে যেমন মামলা দিল, এখন আমি
হুম, ডক্টর কলিমুল্লাহ।
জুলাইয়ের পঁচিশ তারিখে আমি লন্ডনে, জুলাইয়ের পঁচিশ তারিখ, সেই জায়গায় আগস্টের দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর, চিটাগং, শ্রীমঙ্গল, এই পাঁচ জায়গায় একই সময়ে নয়টা মামলা মার্ডার। আমি কি পাখা লাগায় উইরে উইরা মামলা করছি ভাই? এখন এই চিন্ময় দাসের বিরুদ্ধে এই যে মার্ডার, দেখেন এই মার্ডারটা হওয়ার সাথে সাথে কিন্তু একটা দুই তিনটা ভিডিও ভাইরাল হয়েছিল। যারা এইটারে মারছে ওরা কিন্তু সবগুলোই কিন্তু মুসলমান পোলা পায়, যেটা আইনজীবীরা মারছে। ওই আইনজীবী, জামাতার আইনজীবীর সাথে তাদের কি দ্বন্দ্ব ছিল, ওই আইনজীবীর সাথে মারছে ওইখানে। চিন্ময় দাস কিন্তু তখনও কোর্ট বিল্ডিং এর ভিতরে, তারে জামিন দিবে কি না দিবে এটা নিয়ে হিন্দুদের আন্দোলন। আর সে যেখানে মারা গেছে এটা কিন্তু আরো অনেক দূরে।
কারণ চিটাঙের কোর্ট বিল্ডিং এ উঠার জন্য দুই দিক থেকে উঠানো উঠা যায়, পরীর পাহাড়ের একটা রোড, আরেকটা হচ্ছে হকার্স মার্কেটের রোড। আর ওই লোক মারা গেছে হকার্স মার্কেটের ওই রোডে, প্রায় আপনার ধরেন হাফ এ কিলোমিটার বাহিরে। এরপরও চিন্ময় দাস সেই মামলার আসামি। কারণ সেটা ওই যে মনসুর ভাই যেটা বললো যে শেখ হাসিনা, আওয়ামীলীগ নেতা, চিন্ময় দাস, ওই নরেন্দ্র মোদী, এমনকি এখন তো যে মনসুর ভাইদের যে প্রধানমন্ত্রী আছে, বর্তমান প্রধানমন্ত্রী ওনাদের, উনিও হয়তো জুলাই আগস্ট হত্যা মামলার আসামি হবেন, কারণ উনি ডাক্তার ইউনূসের সাথে দেখা করেন নাই ভাই।
কিয়ার স্টারমার
মহা অপরাধ, এটা একটা বিয়াদবি না, এটা একটা বিয়াদবি।
ওইটাও জুলাইয়ের হয়তো আপনার আবু সাইদ হত্যা মামলার আসামি করে দিতে পারে, আপনি টেনশন নিয়েন না আপনারা।
আরে ভাই, এখন মামলার আসামি ওটা সৌভাগ্যের বিষয়, আমি তো মনে করি সৌভাগ্যের বিষয় এটা।
এখন তো কত কিছু পারেন, এখন তো আপনার দেশ চলতেছে না।
শেখ হাসিনা, আরে শেখ হাসিনার সাথে যদি আমি, রাশেদ আপনি যে হত্যা মামলার আসামি হইছেন শেখ হাসিনার সাথে আপনি, আরে ভাই আপনার তো ভাগ্য ভালো ভাই, আমাকে তো করলো না।
না ভাই, আমি ভাগ্য ভালো না, আমি বলে যে আসামি দিলে আমার এক দুই থেকে দশের ভিতরে দিতি, এ দেড়শো দুইশোতে যায় নাম দিয়েছ, কি দরকার ছিল এই এই কাজ করা?
আরে তারপরে আমি বলবো বলবো না শেখ হাসিনার সাথে আমিও আসামি, কিন্তু এটা অসুবিধা কি? এটা আমি ভাই, আমি বলেন আমার নামে একটা মামলা দিক, যত নম্বরের দিক, আমি বলতে পারবো যে বঙ্গবন্ধু কন্যার সাথে আমি আসামি ছিল।
সুতরাং চিন্ময় দাসকে এই জন্য দেখেন, চিন্ময় দাসকে আটকানোর পর থেকে এখন যে অরাজকতা চলতেছে, কেউ কিন্তু কথা বলে নাই, খেয়াল করছেন? সবাই কিন্তু চুপ
চুপ হয়ে গেছে। হ্যাঁ,
চুপ হয়ে গেছে। কারণ আগে ছিল আপনার হিন্দু, একটা ছিল দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, রানা দাস গুপ্ত নামে একজন ছিল, উনি কিন্তু খুব কিছু হইলে একটা ফুলের টোকা পড়লো চিল্লাইতো নাই এখন।
তার তার পক্ষে কোনো
অন্য বছর আওয়ামীলীগ সরকারের বিরুদ্ধে সেই বেশি বেশি বলতে আসে
হ্যাঁ, রানা দাস গুপ্তের কারণে তো মহিউদ্দিন চৌধুরীর নাকানি চুবানি হয়ে গেছিল। ওই একটা মন্দির, সরকারি জায়গায় মন্দির ছিল, সেটার কোনা ভাঙা রাস্তা নিবে এই জন্য।
জানি।
এখন কিন্তু কোনো কথা নেই, এখন কিন্তু দিনের আলোতে মন্দিরও ভেঙে ফেলে, সবকিছু, কোনো সমস্যা নাই, কেউ কথা বলতে পারবে না ভাই।
জি, ওই যে গোবিন্দ প্রামাণিক তো একদম চরমোনাইয়ের মাহফিলে ইয়া কি বলে চরমোনাইয়ের মহাসমাবেশে যাইয়া বক্তৃতাও দিয়েছে শুনলাম।
ওই যে একটা কথা,
এই যে এই যে বললেন কথা, এই যে এই যে এই যে ক্ষমতা বুঝছেন, এটা শেখ হাসিনা তো, শেখ
হিন্দু মহাজোট।
একটা কথা হচ্ছে না যে জীবনের ভয় তো সবাই আছে।
হাসিনা খুব খারাপ না। কালকে একটা ভিডিও দেখলাম, একটা লোক বলতেছে, হাসাই জোক, শেখ হাসিনাকে জোক, সে বলতেছে শেখ আওয়ামী লীগের পক্ষে কথা বলা যাবে না, সেটা আইনত নিষিদ্ধ। আমি বললাম না, আমি ঘুম থেকে এটা বললাম শেখ হাসিনা স্বৈরাচার, সব কিছু বললাম। আমি রাস্তায় চলতে চলতে স্বৈরাচার বলেই যাচ্ছি স্বৈরাচার। যখন আমি এলিভেটর এক্সপ্রেস উঠলাম, ওইটা বললাম শেখ হাসিনা তো এত খারাপ ছিল না।
কথাটা বুঝতে পারতেছেন? এখন আপনি
যে আপনারা বললাম না কিছুক্ষণ আগে যে আজকে তিন দিন যাবৎ আমি বিভিন্ন
শেখ হাসিনার সময়ে হ্যাঁ
বিভিন্ন টকশো গুলোতে একটা জিনিস খুব কান দিয়ে শুনতেছি, সব কি বলে জানেন? যেমন ধরেন বাংলাদেশে এইটা নিয়ে সমস্যা, হাজারো সমস্যা তো এখন আছে, টকশোতে সবাই আলোচনা করে, সবাই আবার ফাঁকি দিয়ে একটা কথা বলে, আওয়ামীলীগ একটা এত বড় রাজনৈতিক দল, তারা কোনো আলোচনা, তারা কোনো কথাই বলে না, তারা মনে হয় নিঃশেষ। আরে বাবা, তোমরাই তো বলছো যে আওয়ামীলীগ মারা গেছে, আওয়ামীলীগ আসবে না, তোমরা এখন বিপদে পড়া, তোমরা যদি মারাও যাও আওয়ামীলীগ কথা বলবে কেন? আমার কথা হচ্ছে আওয়ামীলীগ তোমাদের জন্য কথা বলবে কেন?
হ্যাঁ
কারণ তোমরাই তো চাও না আওয়ামীলীগ। এখন যখন এখন আওয়ামীলীগ কেন বলবে
আওয়ামীলীগ কথা বলবে, তাদের তাদের মানুষ জনগণকে বাঁচাতে চায় আওয়ামীলীগ কথা বলবে, অবশ্যই বলবে।
না? সেটা হচ্ছে তো অন্য কথা।
তোদের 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 ওদের হ্যাঁ ওদের মতো দালালদের রক্ষা করার জন্য আওয়ামীলীগ বহু হয়েছে।
কিন্তু এই যে এখন অমুক কি হবে তমুক, আমরা তো ওটা বলবো
আমি তো বলি রিকনসিলিয়েশন বলতে কিছু নেই।
না।
আপনাদের আপনাদের চিটাগং আপনাদের চিটাঙের যে বাদল ভাই, আমি আপনাদের চিটাগং আপনাদের চিটাঙের যে বাদল ভাই, আমি বাদল ভাইকে আমি শ্রদ্ধা করি, সে একটা কথা বলতে করি, সে একটা কথা বলছে, দর্শক এবং দর্শিতা এক রাস্তায় চলতে পারে না।
না ভাই, আপনার বাসায় ডাকাত ঢুকবে,
যুদ্ধ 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 অপরাধীর সাথে মুক্তিযুদ্ধ, একজন মুক্তিযুদ্ধ এক রাস্তায় চলতে পারে না। সুতরাং লড়াইটা এই জায়গায়।
আপনার বাসায় ডাকাত ঢুকলে, আপনার বাসায় ডাকাত বা চোর ঢুকলে আপনি কি বলবেন যে ভাই হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও সব নিয়ে যাও নিয়ে যাও, আমাদেরও মাইরা ফেলো? জুলাই আগস্টে তোমরা তোমরা সারা দেশটাকে ধ্বংসের মুখোমুখি করছো।
ভুলটা আমরা করছি, আমাদের সবচেয়ে আমাদের সবচেয়ে ভুলটা কি জানেন?
পুলিশ গুলি চালাবে না, পুলিশ জীবন রক্ষাতে গুলি চালাবে না, পুলিশকে আর্মস দেওয়া হয়েছে কেন?
বঙ্গবন্ধুর
জীবন বাঁচানোর জন্য তো। সেখানে মারতে, সেখানে কেন আওয়ামী লীগের দোষ?
ভুলটা আমরা দুইবার আমরা দুইবারে রাশেদ, আমাদের ভুলটা কোন জায়গায় এটা নিয়ে আমরা ভুলটা, বঙ্গবন্ধু মহান নেতা ছিলেন, বঙ্গবন্ধু মহানুভবতা, বঙ্গবন্ধু সবাইকে নিয়ে জাতিটা গঠন করতে চেয়েছিলেন, সাধারণ ক্ষমা দিয়েছিলেন। আর শেখ হাসিনাও দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত ঘটনাগুলো ঘটে, বিএনপির বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের মামলাগুলো ছিল, সেই মামলাগুলোর বিচার যদি উনি করতেন তাইলে এই পরিণতি আমাদের হইতো না। উনিও চাননি যে দেশে একটা,
ওগুলো সব স্পেশাল ট্রাইব্যুনালে করা উচিত ছিল, স্পেশাল ট্রাইব্যুনাল।
হ্যাঁ উনিও উনিও চাননি, কারণ ওরা তো আমাদেরকে ছেড়ে দেবে না ভাই,
না,
ওরা ছেড়ে দেবে না, আমরা ছেড়ে দিতে পারি, ওরা ছেড়ে দিবে না। ভুলটা আমরা, সুতরাং আগামীতে এই ভুলটা আর করা যাবে না। নো রিকনসিলিয়েশন। রাজাকারের সাথে জামাতের সাথে কিসের রিকনসিলিয়েশন? যারা পনেরোই আগস্ট করে, যারা বঙ্গবন্ধুর বাড়ি ভাঙে, মুক্তিযোদ্ধা জাদুঘর ভাঙে, তাদের সাথে কি রিকনসিলিয়েশন? নো, হতেই পারে না, হতেই পারে না। নো,
জি মনসুর ভাই, হায়দার ভাই, দীর্ঘ আমাদের আজকের প্রোগ্রাম প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে, আমরা আর দীর্ঘায়িত করব না। আজকে আমরা আমাদের আজকের এই লাইভ এখানেই শেষ করব। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা জানাই। এবং আমাদের সাথে যুক্ত ছিলেন সুজাত মনসুর ভাই, বঙ্গবন্ধু গবেষক, এবং রাশেদ হায়দার ভাই, সাংবাদিক ও রাজনীতি বিশ্লেষক। আপনাদের দুজনের অনেক অনেক শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।